চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সোমবার সকালবেলা মোহরকে স্কুলে পাঠিয়ে ঘরের সমস্ত কাজকর্ম করে আমি আর নীলাদ্রি বসে গেলাম পুজো করতে। বিশ্বাস করবে না, ঠাকুরকে কালই বলছিলাম যে ঠাকুর যেন এই সোমবারটা আমি করতে পারি, তাহলে অ্যাটলিস্ট হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আমার চারটে সোমবার কমপ্লিট হবে। তো যাই হোক, আজকে ছিল শ্রাবণের তৃতীয় সোমবার, ফাইনালি আমার তিনটে সোমবার কমপ্লিট হলো। এই তো দেখো কি সুন্দর করে পূজা আচ্ছা দেওয়া হয়ে গেছে সকাল সকাল। আর এই যে আমার গুরুদেব আর রাধারানী, আর এই যে হচ্ছে গিয়ে আমি। এখন একটু গান বাজছিল সেই কারণে আর ভয়েস দিইনি। আর আজকে যেহেতু কোনো কাজ নেই তাই আজকে পুরো সময়টাই ঠাকুরের নাম করে কাটাচ্ছিলাম। আর সকালবেলা এখানে এই গুরুদেবের রাধারানীর কীর্তন শুনতে যে আমার কি ভালো লাগে। প্রত্যেকদিন এই সময় প্রবচন শুনি বা কীর্তন শুনি। একজন আমাকে কমেন্ট করেছে এবার তুমি তাড়াতাড়ি সাত্ত্বিক হয়ে যাবে। ঠাকুরের কাছে প্রার্থনা করো, তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই হব।
এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা, আর আমার মোটামুটি কোনো কাজ নেই আজকে অ্যাজ ইউজুয়াল। নাম করলাম সকাল থেকে বসে বসে, কোনো কাজ নেই। তো এখন যাবো একটু রেডি হই, যাই একটুখানি জিম করে আসি। খাওয়া দাওয়াও নেই, মানে বাড়িতে মা আর মেয়ের জন্য সয়াবিনের তরকারি হবে, আর আমি তো দুপুরবেলা ফল খাবো। দেখা যাক কি করি। মানে ভিডিওটা শুরু করেছি আজকে, যদি আজকে শেষ করতে না পারি কালকে কন্টিনিউ করবো, কারণ সত্যি আজকে কিছু করার নেই। চলো দেখতে থাকো কি কি করছি।
কি বানাচ্ছ মা?
রাখি।
বাবারে, এই যে আমার এই জুডিও থেকে কেনা ভাইবসগুলো, যেগুলো আমি ইউজ করিনি, শুকিয়ে গেছে বলে এগুলো ফেলে দেওয়া হয়েছে। এই দিয়ে উনি এখন রাখি বানাচ্ছে, এই যে টিপ দিয়ে। এখানে কি লিখবো? দাদা ভাই দিয়ে চুমকি বসাবে।
হুম।
ওই দেখো, ফাইনাল রেডি হলে তোমাদের দেখাবো। বাবা কত গুণ আমার মায়ের, আর আমি হয়েছে এটা বেগুন। বাহ মা, তুমি এরকম বানাবে? হ্যাঁ, আমি এরকম ইনস্টাগ্রামে এরকম দেবো যে এইরকম আমার মা বানায়। আগের বারও বানিয়েছিল, খুব সুন্দর, দারুণ লাগছে দেখতে।
এর মধ্যে দাদা ভাই লিখবি, তারপরে চুমকি দেবো।
হ্যাঁ, আর এটার মধ্যে কি লিখবো? দিদি ভাই।
এ দিদি ভাই,
ও,
দাদা ভাই কেস পেন নিয়ে আসবো।
আমি না, নীলাদ্রির হাতের লেখা সুন্দর, নীলাদ্রি লিখে দেবে।
বস, নিচে বস, নিচে বস।
খাবি তুই এখান দিয়ে কিছু খাবি? কোনটা খাবি? এটা খাবি? ঠিক আছে, রেখে দেবো, যা।
না, পুরোটা রাখ।
হুম, যা। আমি ভিডিও পোস্ট করতে বসেছি তখন বাজে হচ্ছে গিয়ে ছটা চল্লিশ, এখন বাজে সাড়ে সাতটা। মানে আমার কি বলবো, এখনো পর্যন্ত আমার ভিডিও পোস্ট হয়নি, মানে এত স্লো আজকে নেট। আর আমার জানো তো একটা জিনিস খুব ভালো হয়েছে, সোমবার মঙ্গলবার, সোমবার দিন আমি পুরো
তোমার উপোস থাকছি। ওই যে দুপুরে ফল খেয়ে যাই, আর কিন্তু আমি কিছু খাই না। রাত্রিবেলা খুব ইচ্ছে হলো হয়তো একটা মিষ্টি আর জল খেলাম, বেশিরভাগ সময় ইচ্ছা করে না মিষ্টি, না প্রচণ্ড গা পাকিয়ে দেয়। মঙ্গলবার দিনটা নিরামিষ খাই, হ্যাঁ একবেলা খাই। আমার না এই একটা সপ্তাহে আমি দেখছি আমার কিন্তু মানে সপ্তাহে একদিন করে নিজেকে একটুখানি মানে মেশিনটাকে অফ দিয়ে আমার না বেশ বেশ ভালো কাজ হয়েছে, মানে ওয়েটটা খুব সুন্দর আমার কমছে। কি বলবো, আমার লাস্ট মানে ছিল হচ্ছে গিয়ে তোমার তিয়াত্তর, আর আজকে ওয়েট করলাম, ওয়েট মেপেছি আজকে জিমে গিয়ে এক মাসে আমার দেখলাম ওয়েট চলে এসছে সত্তর। ও ফাইনালি সত্তরে চলে এসেছি আমি, সত্তর কেজি ওজন হয়ে গেছে আমার, আর পাঁচ কেজি বাকি, পাঁচ কেজি। আমি বলেছিলাম যে মোটামুটি আমার দশ কেজি মতো ওজন না কমলে আমাকে রোগা লাগবে না, আমার মোটামুটি দশ কেজি ওজন কমে গেছে। একাশিতে শুরু করেছিলাম আমি। আজকেই আমার খাবার আসরের ভিডিওগুলো দেখছিলাম, আট মাস আগে, দশ মাস আগে, আর এখনের ভিডিওগুলো দেখছিলাম। আর এখন মোটামুটি পুজোর আগে যদি আর দু কেজি মতো কমে যায় অক্টোবরের মধ্যে, সেপ্টেম্বরের মধ্যে যদি আটষট্টি ফাটষট্টি হয়ে যায়। আমার এখন সব থেকে বড় প্রবলেমটা হচ্ছে পেটটা, পেটের ওয়ার্কআউট বাড়িয়ে দিয়েছে। চলো বকে লাভ নেই, কিচ্ছু কাজ নেই গো আমার আজকে। এই ভিডিওটা আমাকে কালকে কন্টিনিউ করতে হবে, কিচ্ছু করার নেই।
ধরেছে যে বায়না, বায়না চাই তার লাল ফিতে, লাল ফিতে চিরুনিয়ার আয়না, চিরুনিয়ার আয়না, চিরুনি।
ফাইনালি এই কাউন্টারটা কেনার পর থেকে আমি আজকেই প্রথমবার দশ হাজার বার নাম জপ করেছি। এই কাউন্টারে প্রথম দশ হাজার কাউন্ট হলো। মানে আমি যেদিন থেকে শুরু করেছিলাম অল্প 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 করে বাড়াচ্ছিলাম এই কাউন্টারটা কেনার পর থেকে, আজকে ফাইনালি দশ হাজার বার হলো।
Our hands help us to eat. কেন হ্যান্ড ক্ল্যাপই করেছো?
তো মঙ্গলবার সকাল থেকে আবার কালকের ভিডিওটা কন্টিনিউ করছি। এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে তোমার সকালের চা। আজকে না চা পাতাটা একটু বেশি দিয়ে ফেলেছি, আর এখানে হচ্ছে দুধ গরম, চাটা খেয়ে চলো রান্না বান্না শুরু।
এখানে নীলাদ্রিকে টিফিন দেবো বলে আগের দিনের একটুখানি বাটার নান ছিল আর এই চিকেন কষা ছিল, ওটাই গরম করে দিয়ে দিচ্ছি। এটা রান্না মানে এটা গরম করে দেওয়ার পরে আমি আবার গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে তারপর রান্না বসিয়েছি।
এই যে এখানে মুগের ডাল বসিয়েছি, আজকে যেহেতু মঙ্গলবার, উচ্ছে দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে মুগের ডাল করব। ডালটা সিদ্ধ বসিয়েছি।
আর এখানে তোমার সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করবো, তবে এই ডালটার মধ্যে আমার আবার একটু লাউ দিলে বেশি ভালো লাগে। মানে ওই রাঁধুনি সর্ষে কাঁচ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে ডালটা হয়, ওই ডালটা খেতে না আমার অসাধারণ লাগে। আমরা তো এটাকে শুক্তনির ডাল বলি, মানে যেটাতে লাউ ফাউ সমস্ত কিছু দিই। আজকে লাউটা ছিল না, সেই কারণে নর্মাল এটা দিয়েই করলাম। আর এই রাঁধুনি আর সর্ষে শুকনো লঙ্কা ভাজার যে গন্ধটা বেরোয় না, উফ এত ভালো লাগে। আমার জানো তো শুক্তো খেতে খুব ভালো লাগে, তবে শুক্তো রান্না করতে পারি না। কেন জানো? অনেকগুলো সবজি দিয়ে করতে হয়, যতই কম দিয়ে করি না কেন অনেকটা হয়ে যায়। আমি আর মা ছাড়া কেউ শুক্তো খায় না, সে থেকেই যায়। শুক্তো আবার বেশি দিন রাখলে গ্যাজা ধরে যায়, সেই কারণে বানানোই হয় না শুক্তো।
আর এখানে একটুখানি বাঁধাকপি আছে, এটাকে একদম কেটে নিয়েছি। আমি অত ঝিরিঝিরি করে কাটতে পারি না গো, যেটুখানি পারি কেটেছি। এটা দিয়ে এখন একটু চচ্চড়ি করব, পাঁচ ফোড়ন দিয়ে একটু জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর তোমার ধনে পাতা দিয়ে চচ্চড়ি করব। পটল ভাজবো আর একটুখানি। এই যে তোমার এই ডালটা ফুটে উঠেছে, এবার এটার মধ্যে একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা না, আদা জাস্ট একটু গ্রেট করা। দেখো কিছুদিন আগে আমি এই গ্যাসটাকে ঠিক করিয়েছি, দু সপ্তাহ আগেই, দেখো আবার এই একই অবস্থা। দেখো কি দিয়ে দিয়েছি বাঁধাকপিটা পাঁচফোড়ন দিয়ে। আর এটা একটু মজুক, তারপরে এর মধ্যে এসে হলুদ, জিরে, ধনে, টমেটো সব দেবো। মজে নিক, নুন দিয়ে। তো আমি এই চা নিয়ে বসলাম, ভাবলাম তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই। আহ সারা বাড়িময় যা পিঁপড়ে হয়েছে না, কি বলবো তোমাদের, চারিদিকে পিঁপড়ে আর পিঁপড়ে। আর আমি এখানে একটু ডাল, বাঁধাকপি আর পটল ভাজছি। দুঃখের বিষয়, রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আজকে যেহেতু নিরামিষ, তাই মাকে বলেছি একটু অন্যরকম রান্না করতে। মা এসে তিন রকমের রান্না করবে। একটা হচ্ছে গিয়ে চাল কুমড়ো ভাপা আর লতি সর্ষে বাটা, আর একটা বললো থোড়ের কালিয়া করবে যদি থোড় পায়, আর থোড় না পেলে বললো সোয়াবিনের একটা আইটেম করবে। কিন্তু দুঃখের বিষয় তিনটের একটাও আমি দেখাতে পারবো না, কারণ মা আসার আগেই আমি জিমে বেরিয়ে যাব, বা মা এলে আমি জিমে বেরিয়ে যাব। মাকে না আমার এই ক্যামেরাটা যদি আমি একটু সেট করা বা একটু ক্যামেরাটা অন অফ করাটা দেখিয়ে দিতে পারতাম, তাহলে মা রেসিপিগুলো করে রাখতে পারতাম। আমি জানি আমার মাকে শিখিয়ে দিলে মা পারবে, কারণ মায়ের মা ভীষণ অ্যাডভান্স, ভীষণ অ্যাডভান্স। মানে মানে মায়ের বয়সীতে গেলে তো আমাদেরই এত শেখার আগ্রহটা থাকবে না। দেখি একদিন না মাকে দেখিয়ে দেবো মা পারে কিনা। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো কাজকর্ম করতে থাকি। এই যে অনেকটা জল ছেড়ে দিয়েছে, এর মধ্যে একটুখানি তোমার হলুদ দিয়ে দিলাম, হতে থাক। আর এখানে আমার ডালটা প্রায় হয়ে গেছে। এটাতে নামানোর আগে একটু ঘি দিতে হয়, কিন্তু আমাদের এইবারের ঘিটাতে না এত গন্ধ, এত গন্ধ যে আমি দিলে আর খেতে পাই না। এটা আরেকটুখানি হবে, জলটা উপর দিয়ে একটু ফেলে দিই। আর তো এই জন্য আমি আর ঘিটা দিচ্ছি না, কিন্তু তোমরা একটু নামানোর আগে এই ডালে ঘি দিয়ে দেবে। মানে যারা এই রেসিপিটা জান না তাদের জন্য বলছি, আমি জানি সবাই জানে, তাও। দেখো বাঁধাকপির চচ্চড়ি রেডি হয়ে গেছে। এই বাঁধাকপির চচ্চড়িটা খেতে আমার হেভি লাগে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে রেডি। এবার এখানে পটলটা ভাজবো, পটল বাস রান্না কমপ্লিট। আর এই যে পটল ভাজছি। আচ্ছা আমি না পটল ভাজা মানে একটু আধ ভাজা পটল খেতে আমার বেশি ভাল লাগে। এক একজন দেখবে পটল ভাজা পুরো লাল হয়ে যায়, মানে শুটকে যায় পটলটা। আমার না ওইরকম পটল ভাজা খেতে ভাল লাগে না। আমার একটু পটল ভাজাটা হালকা হালকা থাকলে বেশি ভাল লাগে ওইরকম পটল ভাজা খেতে। বেশ একটু কড়কড়ে হবে কিন্তু আবার একদম শুকিয়ে যাবে না। ভাজা হলে দেখাচ্ছি কিরম কিরম আমার ভাল লাগে আমার পটল ভাজা। বেশ একটুখানি হালকা হালকা ভাজা, মানে পুরোটাই ভাজা কিন্তু একটুখানি গোটা গোটা রয়েছে পটলটা। এরকম পটল ভাজা খেতে আমার ভালো লাগে খুব। করছো কচুর লতি সর্ষে পোস্ত?
কচুর লতি, শুধু সর্ষে বাটা।
এখনো এটা আলু সেদ্ধটা কিসের?
ওই যে দেশি দিয়ে দিয়েছিলাম আলু সিদ্ধ।
এই হচ্ছে গিয়ে রান্না। এটা হচ্ছে গিয়ে আমি তো সকালে ডাল করেছিলাম, বাঁধাকপির চচ্চড়ি, আর এটা মা বানিয়েছে হচ্ছে গিয়ে তোমার থোর দিয়ে কালিয়া, মানে থোরের বড়া করে কালিয়া করেছে। এখানে পটল ভাজা, আর এটা হচ্ছে মানে চাল কুমড়ো ভাপা না মা? আর এই যে এটা হচ্ছে গিয়ে তোমার চাল কুমড়ো ভাপে। বাবা এত সুন্দর সুন্দর আমিষ নিরামিষের রেসিপি, আমারই মনে হচ্ছে ভিডিও করি। আজকে মায়ের ভিডিও আছে। দেখো কি দারুণ সব খাবার। আর ওদিকে কচুরলতি হচ্ছে। এই যে মোহরকে ভাত খাওয়াচ্ছি এখন। এখানে আছে ডাল, বাঁধাকপি আর থোড়ের কালিয়া। আর ওই যে বাহুবলী যাচ্ছে, পড়া হয়েছে, এখন টেবিল নিয়ে রাখতে যাচ্ছে। বললাম বইটা গোছা, গুছিয়েছে।
দেখো এক হাতে তুলে দেবো।
বাবা রে মহেন্দ্র বাহুবলী।
উড়ে সর্বনাশ, এই তো আমার মেয়ে ওয়েট লিফটিং করবে, দেখো না তোমরা, দেখো শুধু তোমরা। উড়ে উড়ে সোনা লেগে যাবে। নাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আর মোহরকে খাওয়ানোর পরে এই যে এখানে এখন মা ভিডিও করতে বসেছে, আর দেখবে এখন কটা বাজে, মোহর ঘুমিয়ে পড়েছে। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। আমি বসে আছি কখন মা উঠবে তারপরে আমি খেতে বসবো। কি খিদে পেয়েছে, সেই কালকে রাত দুপুরবেলা ফল খেয়েছি, তারপরে আর কিচ্ছু খাওয়া হয়নি।
যারা আমায় বলো না রান্না করো আর খাও আর কারি কারি পয়সা কামাও, তাদের জন্য একটা জিনিস তারাও দেখাচ্ছে। এখন বাজে হচ্ছে চারটে পঁচিশ, আমি এই জাস্ট খেয়ে উঠলাম। যেহেতু ভিডিও কমপ্লিট করতে পারিনি কালকে, আবার গতকাল তোমরা আমার খাওয়া দাওয়ার ভিডিও দেখতে চাও, মানে খেতে খেতে গল্প করার ভিডিও দেখতে চাও, কালকে আমার ভিডিও আছে, করতে পারবো না, তাই এই একটা ভিডিও আমি আজকে করে রাখলাম। সাড়ে চারটে, সকাল ছটায় ঘুম থেকে এই খেয়ে উঠলাম। এই যে দেখলে টেবিল টুবিল, এগুলো এখন আর আমি কিচ্ছু গুছাবো না, আমি এখন সোজা চলে যাব, দাঁড়াও, সোজা বিছানায় চলে যাব। খাওয়া হয়ে গেছে, বিছানায় চলে যাব। বিছানা থেকে উঠে সন্ধেবেলা ছটার সময় উঠবো। এখন তো আমার সন্ধে দেওয়া নেই, শুধু নাম করা। তোমার কি যেন একটা বলছিলাম ভুলে গেছি, জল খেতে গিয়ে কথা ভুলে গেছি। তারপর সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করবো। এখন আমার আর কিছু ভালো লাগছে না, চলো
ব্যাস একটু রেস্ট করে উঠে বিকেলের কাজে লেগে গেলাম।
তো বাসন টাসন গুছিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করে এগুলো সব গুছিয়ে নিলাম। আর এখন মুখে মেখেছি হচ্ছে গিয়ে আমার সেই গ্লো প্যাক, আর মাথায় এই আলফ গুডের এই রোজমেরি ওয়াটারটা দিয়েছি। কালকে মাথা ঘষবো যেহেতু, এই জন্য আজকে একটু দিয়েছি। আর কালকে পারলে ইচ্ছা আছে একটু স্পা করব, মানে বাড়িতেই করব, যদি সময় পাই তোমাদের সাথে শেয়ার করব। আর মাথায় এখানে সিঁদুর তো, এটা কি কুটকুট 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 করছে।
এরপরে আমার জন্য একটুখানি চা বসিয়ে নিয়েছিলাম, তারপরে আর করার মতো কিছুই ছিল না। চা টা খেয়ে কাজকর্ম করছিলাম। আর নীলাদ্রির আসতে যেহেতু একটু লেট হবে, ওর তো ভাত ছিল, এসে খাবে। আর মোহরের জন্য একটু চিলি চিকেন গরম করছিলাম। এই চিলি চিকেনটা হচ্ছে গিয়ে তোমার ওদের একদিন ভিডিওতে দেখালাম না, মেয়ের একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, আরাধ্যার মা প্রিয়া, ও পাঠিয়েছে, টিফিন গাড়িটা ওর কাছে ছিল। চিলি চিকেনটা ভীষণ ভালো হয়েছিল, মানে হয়েছে। মোহর তো মঙ্গলবার খেয়েছে, আমি খাইনি, তবে আজকে আমি একটু মুখে দিয়েছি, মানে বুধবার দিন, বেশ ভালো হয়েছিল। আলাদা করে প্রিয়াকে আর ফোনে মেসেজে জানালাম না, আমি ভিডিওর মাধ্যমেই বলে দিলাম। খুব সুন্দর হয়েছিল প্রিয়া চিলি চিকেনটা, thank you so much. তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর আমি আবার এখানে একটুখানি চা বসিয়েছিলাম। তো চলো আজকের মতো টাটা।